হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
এখন থেকে বলছি বাজারে চলো বাজারে চলো, কথাই শুনছে না।
তো আজকে হচ্ছে রবিবার, আজকে একটু বাজারে যেতে হবে। প্রিয়া রেগে রয়েছে, একটু বাজারে যেতে লেট হয়ে গেল। কটা বাজে এখন?
দেখো পাঁচটা বাজতে গেল, আমি সে কখন থেকে ওয়েট করে রয়েছি বাজারে যাবো।
পাঁচটা বাজতে গেল। তো চলো আজকে বাজারে যাই, বাজার থেকে কিছু নিয়ে আসি, দেখি প্রিয়া আমাকে কি বলেছে রান্না করে খাওয়াবে আজকে। কি খাওয়াবে
দেখা যাক আগে বাজারে যাই,
আগে বাজারে যাই, তারপরে দেখা যাক কি খাওয়ায়। তো চলো আগে বাজার করে নিয়ে আসি। তো আমরা বেরিয়ে গেছি এখন বাজারে যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের বিল্ডিং, তাই তো? কি কি নিবো আজকে বাজারে?
চলো দেখা যাক কি কি নেওয়া যায়। আগে তো পাঁচ কেজি আলু নেওয়ার দরকার, আলু ডাল, তারপর সবজি, পেঁপে।
বাজারে যা ভিড়, বাজারটা দেখাবো কি করে।
এই যে বাজার হয়ে গেছে, এখন মাছ নিচ্ছি, মাছটা নিলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
হুম, মাছটা হবে ভালো, একটু খাসি নিলে কেমন হতো বলো তো? হ্যাঁ,
খাসি তো তুমি খাও, আমি তো খাই না, ওই জন্য খাসি নেওয়া যাবে না,
হুম হুম মাছটা ভালো হবে তো।
জানি না।
তো চলে এসেছি বাজার থেকে। এই যে পিয়ার প্যাকেট, দেখো তোমার বাজারগুলো দেখো। এই দেখো কত কিছু বাজার, এই দেখো আমার হাতেও বাজার বাজার করে এসেছি। আহ তো চলো রুমে গিয়ে দেখাচ্ছি কি কি বাজার করলাম।
চলো
এই হচ্ছে আমাদের গলি, এই হচ্ছে বিল্ডিং। যাও।
আমরা যাচ্ছি দুজনে জল নিয়ে আসতে, তারপরে যাবো দুজনে।
এই ছেলেপেলে কি করে দেখ। এ क्या রে ভাই, কে? হ্যাঁ, গণপতি কা পয়সা, এ গণপতি গণপতির পয়সা দাও পাঁচ টাকা।
গণপতি বাবা, আমার কাছে খুচরো আছে না,
এই এই बाद में देंगे, बाद में।
টাকা দিতে
ए मुन, ए बिल्डिंग का आता है ना? है ए बाद में, ए बाद में, बाद में।
নেই টাকা।
কি করবা?
এখন আমরা এসেছি ফুচকা খেতে। ফুচকাটা দেখাও,
ফুচকা খাবা? ফুচকাটা ভালো কিন্তু এই দোকানে, জানো তো।
পুরো আমাদের ওখানকার মতন টেস্ট।
দো ভাইয়া ফুচকা দো, পানিপুরি
এখানে আমরা এখন আছি, সেখানে পাঁচ টাকার কয়েন দিলেই তবেই জল পড়ে, না হলে জল পড়ে না।
দেখাও দেখাও, দাও দাও দাও, তুমি দাও দাও দাও, ওইখানে, ওই যে এইখানে দাও দাও, উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ উপরে দাও।
এবার দেখো তোমরা, এই যে এই দেখো তোমরা,
এই
এই দেখো
কেমন বলো? হ্যাঁ কেমন বলো?
কেমন আবার পাঁচ টাকার কয়েনগুলো সব এই নিয়ে নিচ্ছে।
জানো তো আগে যেখানে থাকতাম না, ওইখানে কাঠ দিলে পরে ওইখান থেকে জল পড়তো। তাও ভালো হলো পাঁচ টাকা।
ওইখানে পাঁচ টাকা এত হয়ে গেছে,
কই
ছাড়লাম হু করে একদম।
হুম,
তাও পুরো দেয় না।
আজকে তাও পুরোটাই দিয়েছে গো, অনেকটা দিয়েছে আজকে। তাহলে চলো জল নিয়ে রুমের দিকে যাই নাকি?
চলো
এই কি করছো তুমি?
মাছ ধুচ্ছি, এইদিকে দেখো, ওদিকে দেখো।
কই? ও যাক, ধো মাছগুলো, ধো ভালো করে। বাহ, মাছগুলো ভালো।
হ্যাঁ মাছটা ভালো, মাছটা ভালো।
হুম, নাও ধুয়ে ফেলো।
একটু ডিম, একটু ডিম বেরিয়েছে, হোক আর কিছু হবে না।
মাছের ডিম হয়ে গেছে গো আজকে। হুম ঠিক আছে, ধো মাছটা ধো।
কালা তেল দেখিও না, এই দেখো এখানে
কই? হুম, একটা ভেজে ফেলেছো নাকি?
হুম,
হ্যাঁ, লেজা লেজা একটা একটা করে ছাড়ো। হ্যাঁ, আস্তে আস্তে দেখো, সাবধান।
লেজটা একটু বেশি বড় করে ফেলেছে।
ও হো হো হো, এই
বলো মাছটা খেয়ে বলো কেমন হয়েছে রান্নাটা।
সত্যি বলছি মাছটা সেই হয়েছে। আর আমার সব থেকে প্রিয় মাছের লেজা, সেই সেই রান্না করছো।
খাও।
খেয়ে দেবো একটুখানি। হুম
হুম, দারুণ।
হুম, দারুণ না?
হ্যাঁ
মাছটা সেই হয়েছে গো, সত্যি কথা বলছি।
খাও, খেয়ে নাও।
হুম ঠিক আছে, দেখো পরে আবার আরেকটা ভিডিও দেখা হবে। এখানে ভিডিওটা শেষ আজকে।